Hello and welcome to another new vlog. আজকে বৃহস্পতিবার, আজকে মা ঠাকুর পাঁচালি পড়ে বেরোতে বেরোতে প্রায় এখন সাড়ে দশটা বাজছে। শুভরও এখন তৈরি হয়ে গেছে, শুভ এখন বেরিয়ে যাচ্ছে। পাপা ইতিমধ্যে অলরেডি কাজে বেরিয়ে গেছে। শুভ বেরিয়ে গেলে পরে আমি আর মা রান্নার কাজে এগিয়ে পড়লাম। আজকে হচ্ছে মাংস, যেটা শুভর ভীষণই ফেভারেট, আর সঙ্গে হচ্ছে সয়াবিন, সেটা আমার ফেভারেট। হঠাৎ করে দুপুরবেলায় কিছুক্ষণ ধরে বৃষ্টি পড়া শুরু হলো। আমার তো ভয়ই লেগে গেছিলো যে শুভকেও তো আজকে রেনকোটটা দিই নাই। এদিকে বৃষ্টিও পড়ছে, আবার ওইদিকে শিয়ালের বিয়েও হচ্ছে। সেটা কি তোমরা মানো? আমি তো মানি। তবে যাই হোক, যখন ফিরে আসলো শুভ দুপুরবেলা ভাত খেতে, তখন আর একটু বৃষ্টি ছিল না। খাওয়া দাওয়া সেরে নিয়ে আবারও শুভ ফিরে যাবে কাজে, আবার আসবে সে রাত্রেবেলা। কিছুক্ষণের মধ্যে বাবাও এসে গেছিলো, তো পরে আমরা তিনজন মিলে ভাত খেলাম। তবে এখন বাজছে সাড়ে তিনটা। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে এখন আমরা তিনজন মিলে আড্ডা দিচ্ছি, আর মা আর পাপা পান খাচ্ছে। তবে কিছুক্ষণ পরে পাপা এসে গেলো রান্নাঘরে। পাপা আজকে নিজে হাতে নিমকি বানাচ্ছে, সেটা শুভ খেতে খুবই ভালোবাসে।
Two thousand years later.
বাচ্চা এখন সাড়ে নটা, এর মধ্যে সবার খাওয়া দাওয়া শেষ। শুভ বিকেলবেলায় এসে তো আজকে পুরো সারপ্রাইজ হয়ে গেছিলো, কেননা পাপা আজকে খুব বড় একটা সারপ্রাইজ দিল। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল থেকে। টাটা।